আমার বাংলা, আমার প্রিয় বাংলা, সেই প্রিয় বাংলারই আমার এই গ্রাম, একটি গ্রাম কৈজুরি গ্রাম। সেই কৈজুরি গ্রামেরই একটি, এই গ্রামটি কিন্তু কৃষি প্রধান এবং সেই কৈজুরি গ্রামের যে পাটের ফসল হয়, সেই পাটের ফসল, সেই পাট ধোয়ারই চিত্র আমি কিন্তু আমার এই আজকের ভিডিওতে আমি দেখাতে চাই, দেখাবো। তো নমস্কার বন্ধুরা, সঙ্গে আমি ইরাবতী চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই আমার আজকের এই ভিডিওতে। এই ভিডিওয়ে আমি আমাদের গ্রামে যে পাট ধোয়া, সেই পাট ধোয়ার চিত্র কিছু দেখাবো। দেখুন একজন মহিলা, উনি পাট ধুচ্ছেন, কিভাবে পাট ধুচ্ছেন। আর গ্রামের দেখুন নিচু জমি, নিচু জমি, এগুলো সব জল জমে গেছে। এখানে আগেই পাট জল জমে যাওয়ার জন্য আগেই পাটটা আগেই কেটে নিতে হয়েছে সময়ের আগে, এবং সেই পাট ডুবিয়ে, জলে ডুবিয়ে সেই পাট মানে কি বলবো নরম করার পরে সেই পাট এখন সবাই কিন্তু ধুচ্ছে। গ্রামের মানুষেরা দেখুন কিভাবে সেই পাট ধুচ্ছে প্রত্যেকেই। আর পাট ধুয়ে সেই পাটগুলো আবার আঁটি বেঁধে বেঁধে ওরা রেখে দিচ্ছে। পাটের আঁটি বাঁধা হচ্ছে, পাটকাঠিগুলো কিন্তু জলের ওপরেই রেখে দিয়েছে। এগুলো একটু পরে পরে এরা তুলে নেবে এগুলো। আর এই যে একজন মহিলা, উনি কিন্তু এখন ছিলে মানে ছিলে ছিলে যে আঁশগুলো তুলছে পাটের। আর যারা পুরুষ তারা কিন্তু ভালো করে বাড়ি দিচ্ছে, পিটুনি দিয়ে বাড়ি দিয়ে তারা পাট ধুচ্ছে। আর এই মহিলা ইনি কিন্তু কী করছেন দেখুন, ছুলে ছুলে পাট ধুচ্ছে, মানে ছুলে নিচ্ছে, নিয়ে এবার দেখুন টান দিচ্ছে কিভাবে, দিয়ে পাটের আঁশগুলো পাটকাঠি থেকে কিন্তু বেরিয়ে আসছে। এবং এই যে এগুলো আবার গুটিয়ে রেখে দিচ্ছে পাশে দেখুন। আর পাটকাঠিগুলো কিন্তু আবার পাশে রেখে দিচ্ছে। আর দূরে ওরা যারা পাট করছে দেখুন, এবার পিটুনি দিয়ে বাড়ি দিচ্ছে ওরা। এই যে পিটুনি দিয়ে কীভাবে বা বাড়ি দিয়ে পাট ধুচ্ছে। ছেলেরা সাধারণত ওইভাবে পাট ধোয়, আর মেয়েরা সাধারণত এবার চিকিয়ে নিয়ে মানে আঁশগুলো ছাড়িয়ে বার করে নেয় এইভাবে। এইভাবে পাট ধোয় আমাদের গ্রামের মানুষেরা। এরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আর জল যেহেতু বেঁধে গেছে, অন্য পাটগুলো তাড়াতাড়ি কেটে নিতে হচ্ছে এবং পাটগুলো পচিয়ে এরা আঁশ বার করছে। এই যে পাটকাঠিগুলো গাদা দিয়ে রেখে দিয়েছে সবাই, দেখতে পাচ্ছেন পাটের পাটকাঠি গাদা, এগুলো আবার নিয়ে যাবে একটু শুকালে বা শুকাতে দেবে। আর এই দেখুন পাটগুলো, এই যে সেই আটি পাতা পাটগুলো কিন্তু মেলে দিয়েছে, ভাড়া করে আবার মেলে দেওয়া হয়েছে, কারণ শুকিয়ে এইগুলো বিক্রি করে এরা মোটামুটি পুজোর সামনে পুজো আসছে, সেই পুজোর খরচ এরা কিন্তু চালাবে, কারণ সাধারণ চাষি মানুষ এই ফসলের উপরেই তাদের নির্ভর করে সংসার চালে চলে। এই দেখুন পাটগুলো, এই যে ভেজে পাটগুলো আটি বেঁধে কীভাবে রাখা আছে, আর এইগুলোই আবার মেলে দেবে তারা, মেলে দিয়ে শুকিয়ে নিয়ে এই যে পাটের আটি বাঁধা আছে সব রেখে দিয়েছে রাস্তার ধারে, রাস্তার ধারেই আবার ভাড়া বেঁধে সেগুলোকে এই দেখুন, এই যে ভাড়া বেঁধে পাটগুলো আবার মেলছে, দেখতে পাচ্ছেন পাটগুলো আবার মেলছে ভাড়া বেঁধে দিয়ে আবার মেলে দিচ্ছে, কারণ ওইভাবে শুকাতে হবে। রোদ এই রোদ্দুর নেই, বৃষ্টি চলছে তো সারাক্ষণ ধরেই, ফলে ওইভাবে শুকাতে হচ্ছে। আগে এইভাবে পাটের জলগুলো ঝরিয়ে নিয়ে একটু আশিয়ে গেলে, অর্থাৎ একটু শুকনো শুকনো হলে এগুলোর আবার গোড়াগুলো এবার বেঁধে নিয়ে ওরা কিন্তু আবার সেগুলো আবার মেলে দেবে, মাটিতে শুকাবে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো দেখো মানুষের, আমাদের গ্রামের সাধারণ মানুষের জীবন চিত্র কত কঠিন এবং কঠোর সেই চিত্র, সেই ছবি। এ দেখুন পাট মেলছে, তার ছবি একটু আমি দিয়েছি স্টিল চিত্র কিছু। তো এইবার দেখুন পাট শুকিয়ে গেছে, একটু রোদ্দুর হয়ে শুকিয়ে গেছে। এই যে যে পাট মেলছিল ধুচ্ছিল সেই মহিলা, ও আমার সম্পর্কে আমার বোন হয়। দেখুন পাটগুলো আবার মেলে দিচ্ছে রাস্তার উপরেই শুকাচ্ছে, যে গোড়াটা বেঁধে বেঁধে নিয়েছে, নিয়ে কিন্তু এগুলো আবার শুকাতে দিচ্ছে, কারণ এইগুলো আবার বৃষ্টি এলে ভিজে যাবে, তাই শুকিয়ে নিয়ে এগুলো ঘরে তুলে এগুলো আবার কিন্তু যখন বিক্রি করবে তখন আবার পাটের কী হবে, বড় বড় গাদা করা হবে, এক কথায় বাঁধা হবে, গল্লা বাঁধা হবে, সেগুলো বিক্রি হবে। তো বন্ধুরা দেখুন।